ঘট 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 সকাল থেকে আওয়াজ শুরু হয়ে গেল। ব্লগ কি শুরু করব? ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করেছে। ঘড়িতে সাড়ে দশটা বাজছে, কিন্তু এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে যেন আমি একদম ভোরবেলা ছটার সময় উঠেছি। সবার আগে বলি গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে হচ্ছে বুধবার, তারিখটা ভুলে গেছি, তারিখটা হচ্ছে আজকে মনে নেই, ঠিক আছে পরে বলে দেবো। কি আওয়াজ, ভেতরে গিয়ে কথা বলবো। চতুর্দিকে জানলা দরজা খোলা আছে না, আওয়াজটা আসছেই। আর দরজা জানলা না খুললে হবে সকালবেলায় ঘুম থেকে উঠে। তো সবার আগে বলি হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আর ফোনে আমি তারিখটা দেখলাম, আজ হচ্ছে এগারো তারিখ বুধবার। আবার সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। সকাল সকাল বলতে সাড়ে দশটা বাজছে। এখন যে ব্লগ শুরু করবো সময়ই পাচ্ছি না। চিন্টু দুটোর সময় খেয়ে বেরিয়ে যাবে, মানে দুটোর সময় ওদের ঢুকে যেতে হবে ক্লিনিক্যালের জন্য হসপিটালে। তো তার আগেই ও বেরিয়ে যায় ওই পৌনে দুটো নাগাদ। তার আগে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে একদম রেডি করে দিতে হয়। মানে ও খায় সাড়ে বারোটার সময়। তো ওই জন্য তাড়াহুড়ো করে সকালবেলায় রান্নাঘরে ঢুকে যাচ্ছি, ওই করে আমার ব্লগ করা হয়নি সাহস করে। উফ, এত আওয়াজ করলে কি করে হবে বলো তো দেখি, কি করে কথা বলবো? ঠিক আছে পরে কথা বলছি। কি আওয়াজ হচ্ছে সকাল থেকে। হ্যাঁ তোর কি কি এসছে আমি খুলিনি, একবার দেখে নি। আচ্ছা নুন দেওয়া নেই, এটাতে নুন দিতে হবে, দাঁড়া দিয়ে দিচ্ছি। আগে এটা ইয়ে কর, দেখে নি। এবার প্যান্টের কালারটা চেঞ্জ হয়ে গেল যে,
চেঞ্জ করে না, ওই কালারটা আলাদা নিয়ে এসে এটা পরে দেখতে হবে।
এরকম একটা রিন্টুর আছে কম না, এটা লিপস্টিক
লিপ বাম ডট অ্যান্ড কি এর, এটা ভালো কোম্পানি,
এত সুন্দর, এটা কি লিপস্টিকের মতো?
লিপস্টিকের মতো। হ্যাঁ,
ভালো আছে।
চ্যাপটা হয়ে যাবে।
এখানে চিকেন বসিয়ে দিলাম। চিন্টু বাবাকে বললাম কয়েকটা অর্ডার দিয়ে দিতে, এলো মনে হয়। এখানে ভাত বসিয়ে দিলাম। দেখি সবজিপাতি কি আছে। লাউ বীজ রাখবো, কুমড়ো শাকটা খেয়ে লাউ বীজ ছড়াবো। এবার পটল আছে, পটলগুলো করে দিতে হবে। কালকে অনেকগুলো পটল পেকে গিয়েছিল, ভাজা করেছিলাম তিন চারটে।
পেমেন্ট করে পাঠায়নি?
না বেটা হয়নি, বাবা ফোন করে বললো যে হয়নি, কিউআর কোডটা বাবাকে পাঠিয়ে দিতে, বাবাকে পাঠিয়ে দে, বাবা পেমেন্ট করে দেবে বললো। ওটার জন্য ওর বাবা ফোন করলো তখন, আমাকে বললো তোমার ইয়েটা হলো না, পেমেন্টটা হলো না, তুমি জিনিসগুলো এলে আমাকে কিউআর কোডটা পাঠাবে হোয়াটসঅ্যাপে, আমি পেমেন্ট করে দেবো। চিন্টু এই দেখো পটলগুলো এরকম হয়ে যাচ্ছে, টাটকা দেখে কিনলাম, মানে সবজি টাটকা না, বাসি সবজি অনেক দিনের পুরনো। চিকেনটা বাবাকে বললাম অন্য প্যাকেট পাঠানোর জন্য, অন্য প্যাকেটই পাঠিয়েছে না, এই এই যেটা বাবা পাঠায় বা তুই নিয়ে আসিস, ওটা একটু লাল লাল, ভেঙে যাবে বিস্কুটটা রে, ওটা একটু লাল লাল বলছি, দূর একটু নরম নরম, আর এই চিকেনটা একটুখানি শক্ত শক্ত হয়, ওই জন্য বললাম একটু আলাদা। এটা অবশ্য বরফ হয়ে আছে, লেগ পিস পাঠিয়েছে।
না না না,
হ্যাঁ এগুলো চিকেনের সাথে এসছে না, একটু ধুয়ে রাখতে হবে। এই শশাগুলো কোথায় দিলি?
ওই তো মার্কেটটাতে ঢুকিয়ে দিলাম।
গজ্জব, ধুতে হবে না? উফ, সব ধুতে হবে আমাকে। যা হয় ভালোর জন্য হয়, তাই না? বাকেটটা অনেক দিন ধোয়াও হয়েছিল না, ধোয়া হয়ে গেল। কাপড়টাও অনেকদিন কাঁচা হয়নি, কাঁচা হয়ে গেল। হ্যাঁ ভালো ফিটিংস হয়েছে।
স্কুলের প্যান্টটার মতোই লাগছে দেখতে।
হ্যাঁ
এটার সাথে ব্ল্যাক জামা ভালো লাগবে?
হ্যাঁ, এটার সঙ্গে যে কোনো ব্ল্যাক জামা, তারপরে তোর লাল, সবুজ, যে কোনো ডিপ জামা ভালো লাগে। কালকে এগুলো কেটে কুটে সব কৌটোয় ভরে রেখেছি, তা ভাবছি কুমড়ো দিয়ে করে দিই, কিন্তু চিন্টুকে একটু চিংড়ি মাছ আনতে বললাম। কুমড়োটা যদি চিংড়ি মাছ দিয়ে করি, এটা কুমড়োটাতে মিশিয়ে দিলে কি ভালো লাগবে? না, এটা আলাদা করে ভাজা করে দিয়ে কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে করে দিই। ঢালাই ফালাই হচ্ছে মনে হয়, এত আওয়াজ, বাপ রে বাপ। এটাকে একটু ভাপিয়ে নেবো। চিকেনগুলো সব ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে কি হয় আমার সুবিধা হয় বানাতে। মশলাটাও একবারে বেটে রাখি, এইটা যতদিন হবে হবে, তারপর আবার বেটে রেখে দেবো, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। চিন্টু চিকেন খাই, ওই হাড্ডি গুড্ডি খেতে চায় না, একদম বুকের ওই সলিড পিস ওইটাই খায়। তো এবারে মুরগি কাটা করিয়ে যেটা নিয়ে আসি, তো ওইটাতে সলিড পিসটা কম থাকে, হাড্ডি গুড্ডি বেশি থাকে, তো ওই জন্য হাড্ডি গুড্ডিগুলো আমাকে খেতে হয়, ও শুধু ওই সলিড পিসটা খায়। তাহলে কদিন পর পর আনতে হতো, বললাম যে দরকার নেই। আর চিন্টু বলছে মা বুকের পিসটা যদি শুধু কিনে নিয়ে যায় তা এখানে দাম বেশি। তা বললাম যখন দাম বেশি তাহলে প্যাকেট চিকেনই খা, প্যাকেট চিকেনটাতে তো সব রকম পাওয়া যায়, যে শুধু যদি বুকের পিসটা নিবি তো বুকের পিসটা পাওয়া যাবে, যদি বলিস লেগ পিস তো লেগ পিস পাওয়া যাবে। আর আমি যেহেতু এখানে চিকেন খাই না, তো ওই জন্য প্যাকেট চিকেনটা আনলে ওর হয়ে যায় দুদিন তিন দিন। দিলাম সব দরজা জানলা সব বন্ধ করে, যা আর আওয়াজ আসবে না। বিরক্তকর বিরক্তকর। শিম ভাজাটা বসাচ্ছি, দিলাম একটুখানি পাঁচ ফোড়ন আর আদা রসুন পেঁয়াজ জিরে বাটা অল্প একটু দিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো অল্প একটু। আর আমার এখন অম্বল হচ্ছে না, কি খুশির খবর। আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার কোনো রকম অম্বল করেনি। ভাজা ভাজা করে একটুখানি নামাতে হবে। চিকেনও রেডি, একদম মাপের রান্না। চিন্টু খাবে, চিন্টুর মতনই চিকেন বানিয়েছি। এসে গেল। কি দু প্যাকেট চিংড়ি মাছ করেছে?
হুম, দুশো গ্রাম।
হ্যাঁ এক প্যাকেটই হয়ে যাবে তো, আর রেখে দেবো, আর এক প্যাকেট পরে হবে। এবারে পটল পোস্তটা বানাবো। পটলগুলো লাল লাল করে ভেজে নিলাম। তেলটা আজকে একটু বেশিই দিয়েছি, কিন্তু এতটা তেল রাখবো না, একটু কমিয়ে দেবো। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, আর পটল পোস্ততে দেবো একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটা মজে গেছে, এর মধ্যে দিচ্ছি একটুখানি নুন। চিনি আমার বাড়িতে আনাই হচ্ছে না, ওই জন্য দিয়ে দেবো একটুখানি মধু। পটল পোস্তটা না একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এইবারে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিলাম রংটা ভালো আসার জন্য। দরজাটা আমাকে খুলতে হলো, এত গ্যাস হয়ে গেছে না ঘরটা, রান্না করছি না, একজস্টটা দেখছি চলছে না, আবার দরজাটা খুললাম, আবার আওয়াজ আসছে। এবার এই যে পোস্ত ধোয়া জলটা দিয়ে দিলাম, পটলগুলো দিয়ে দেবো।
একটু গা মাখা গা মাখা হবে, নামিয়ে ফেলবো। এদিকে কুমড়োগুলো একটু লাল লাল করে কম তেলে ভেজে নিয়েছি, এগুলো তুলবো। কুমড়োটা তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাথে আমার পছন্দের পাঁচফোড়ন। আমি সবেতেই পাঁচফোড়ন খাই, আমার পাঁচফোড়নটা না খুব ভালো লাগে সেন্টটা। এবার কি দেবো ভুলে গেলাম, আলু দেবো। আলু একটুখানি ভেজে নিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ আর সাথে জিরে বাটা আছে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন। এবার ভালো করে কষাবো। মধুটা শেষ হয়ে গেছিল, মধু ঢাললাম। আমার বুদ্ধি দেখে চিন্টুর বাবাও এরকম একটা মধুর ইয়ে ছিল, মানে শিশি ছিল, তার মধ্যে ভিমবার লিকুইডটা যেটা হয় না, ভিম লিকুইড, ওটা ঢেলে দোকান নিয়ে গেছে, দোকানে কাজে লাগে তো নিয়ে গেছে। বলছে তোমার বুদ্ধি দেখে আমিও ভিমবার নিয়ে গেছি মধুর শিশিতে করে। মনে হয় একজাস্টাতে পায়রাতে ঘর করে দিয়েছে, কারণ পায়রার আওয়াজ পাই যে এখন, ওই জন্য মনে হয় চলছে না, বাসা বেঁধেছে। চিংড়ি মাছগুলো ফ্রেশ একদম। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, মশলাটা কষানো হয়ে গেছে। টমেটো আবার ভালো করে কষাবো। এইদিকে পটল পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দেবো। একটু কাঁচা তেল দিয়ে দিই, ভালো লাগবে না। হলো পটল পোস্তর ফাইনাল লুক। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এই চিন্টু দুটোর থেকে ক্লিনিক্যাল থাকলে না ওকে বারোটার মধ্যে খাবার দিয়ে দিতে হয়, বরং সাড়ে এগারোটা দিলেও ওর খুব ভালো না। ওটা আর একটু দেরি আছে, আজকে না অনেকটা দেরি হয়ে গেল, একটু দেরি আছে, আজ অনেকটা দেরি হয়ে গেল, সোয়া বারোটা বাজছে। এইদিকে ভাত হচ্ছে, এইদিকে কুমড়োটা হচ্ছে। আজকে অনেক দিন পরে মানে অল্প সময়ের মধ্যে এতগুলো রান্না করলাম, সময় কম অথচ এতগুলো রান্না। কুমড়োটাও দেখছি খারাপ হয়ে যাচ্ছে, পটলটাও দেখছি খারাপ হয়ে যাচ্ছে, কি করব? রান্না তো না করে দিলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না।
কুমড়োটা হয়ে যাবে, ভাতটা হয়ে যাবে, তারপর ছেলেটাকে খাবার দেবো। ঝোলটা ফুটলো, এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিই। এবার সেদ্ধ হোক ভালো করে, একটু ঘি আর একটু গরম মশলা দেবো, নামিয়ে ফেলবো। চিকেনগুলো ম্যারিনেট করে নিস বাবা। একটা প্লাস্টিকের মধ্যে আবার আরেকটা প্লাস্টিক, বরফ হয়ে আছে, বরফটা ছাড়ুক। এই হলো কুমড়োর ফাইনাল চেহারা, ভালোই লাগছে দেখতে না? একটু ঘি আর গরম মশলা দিলাম। আয় আয় চলে আয়, পৌনে একটা বেজে গেল, আয় দেরি হয়ে গেল। আর আজকে চিন্টুকে আমি খুব সুন্দর সাজিয়ে খাবার দিয়েছি, অনেকগুলো রান্না করেছি তো ওই জন্য বেশ সুন্দর করে সাজিয়ে খাবার দিয়েছি। চিন্টু এসে পুরো খুশ হয়ে যাবে। চিন্টু কি বলে, আয় রে আয়, আমি দাঁড়িয়ে আছি তোর রিভিউ নেওয়ার জন্য।
জামাই ষষ্ঠী নাকি?
তুই অনেক দিন ধরে সেই উল্টাপাল্টা খাবার খাচ্ছিস আর যাচ্ছিস, আজকে মন হলো একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে দিই।
বাহ,
তুইও তো খাওয়া দাওয়া করতে খুব ভালোবাসিস, তবে তেল মশলা নেই।
তুমি ভিজে গেছো পুরো।
হ্যাঁ ভিজে গেছি, তাড়াহুড়ো করছিলাম না। শোন, তেল মশলা কিন্তু কোনোটাতেই বেশি নেই, ঠিক আছে? সব হালকা দিয়েই রান্না করেছি, কিন্তু আমি একটুখানি বেশ রসিয়ে কষিয়ে রান্না করেছি। নে,
আচ্ছা, thank you.
তুই পরে ভিডিওটা দেখে নিবি, যদি আমার তেল বেশি লাগে তুই আমাকে বলিস। আর দু পিস চিকেন এই বাটিটাতে সাজিয়ে দিয়েছিলাম তো, দু পিস চিকেন ওটাতে রয়ে আছে, ওটা তুই নিয়ে নিবি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। আমরা
সবগুলো ওই চামচটা বরং নিয়ে নে।
হুম
পটল পোস্তটা একটু
হাতটা দিতে ভুলে গেছি।
দেখ, ওই রাই হোটেলের পটল পোস্ত না তোর মায়ের হাতের পটল পোস্ত, কোনটা ভালো?
অবভিয়াস।
একটু কুমড়োটা খা।
কুমড়ো এটা
হ্যাঁ,
চিংড়ি দিয়ে,
পচা মাছ দিয়ে, পচা মাছ দিয়ে অনেক কিছু রান্না হয়, পচা সবজি দিয়ে ভালো জিনিস কিছু রান্না হয়
হুম, পচা সবজি দিয়ে।
না? পচেনি, মানে একটু কুমড়ো জল জল হয়ে যায় না, ওরকম হয়ে গেছিলো।
হুম,
পটলটাও কালকে বললাম না একটু পাকা পাকা হয়ে গেছিলো।
ভালো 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 হয়েছে।
ভালো হয়েছে কুমড়োটা?
হুম,
কুমড়োটা তো এক্ষুনি নামালাম আর তোকে দিলাম।
সব কটা খুব ভালো হয়েছে।
চিন্টু এই সিম ভাজাটাও খেতে খুব ভালোবাসে, শুধু একটু ডাল হলে হতো। আর ভাতটা দেখ কতটুকু ভাত সাজিয়েছি,
না না, ওই জন্য ভাতটা হাত দিইনি আমি এখন।
কিটা খাবে বুঝে পারছিস না। আজকে স্যালাড কাটলাম না, কাটবো?
না না না, লাগবে না।
ঠিক আছে খাবো। প্যান্টটা ছোট হয়ে গেছিল না?
প্যান্ট প্যান্টটা ছোট হয়ে গেছিলো, প্যান্টের লেন্থটা কম ছিল, এই পা তুললে আমার এখানে উঠে যেত প্যান্ট।
হ্যাঁ, বানা করালো এইটা, বেশ ভালো ফিটিংস করেছে প্যান্টটা, খুব সুন্দর বানিয়েছে।
ভালো ভালো না, পুরো ফর্মালের মতো একদম প্রপার।
হ্যাঁ খুব সুন্দর বানিয়েছে। তুই এটা এমনি নর্মাল কলেজেও পরে যেতে পারবি, কিন্তু এত ইউজ করলে নষ্ট হয়ে যাবে তো।
একখানে না বেশি থাকলে তো তাও ঠিক ছিল।
হ্যাঁ
আরে আমার ওই প্যান্ট গুলো এরকম অবস্থায় ছিল না, আমি এবারে মাপ করছিল তো আমার এরকম একদম পুরো এরকম করে মাপ নিচ্ছে, এরকম করে মাপ নিচ্ছে, আমি বললাম একদম না, তুমি দু আঙ্গুল করে এমনি করে ছেড়ে তারপরে নাও মাপ। পায়ের কাছে মাপটা নিয়েছিল তো ও এরকম জুড়ে দিয়েছিল, এইটুকু মাপ নিয়েছিল, আমি ওটাকে ইয়ে করালাম, বললাম আরো তুমি বেশি করে নাও।
তিনটে পনেরো বেজে গেছে, খাবার নিয়ে নিলাম। এই পুরোনো নাইটিগুলো আর পরতে ইচ্ছে করছে না, ওই জন্য নতুন নাইটি নিয়ে এলাম। ও বাবা, নাইটিগুলো এত লম্বা, একদিন পরেছিলাম তো খুলে রেখে দিলাম, মানে সেলাই করতে হবে, কিন্তু সময় আর পাচ্ছি না যে নাইটিগুলো সেলাই করবো। শিম ভাজাটা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। আমার বাবা এই শিমটা খেতে খুব ভালোবাসে। পটল পোস্ত খেতে কে কে ভালোবাসো? পোস্ত জিনিসটাই খেতে খুব ভালো লাগে, সে পটল দিয়েই হোক আলু দিয়েই হোক, এরকম মাখা মাখা এক তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে। চিন্টু গেল, তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, ঘর মুছলাম, চিন্টু বাবার সঙ্গে একটুখানি কথা বললাম, স্নান করলাম, পুজো করলাম। এই করতে করতেই সাড়ে তিনটে হয়ে গেল। কুমড়োটা তো দেখতে দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে চিন্টু তো খেয়েই নিল। ওর বাবাকে বলছে, মা আজকে আমাকে এমনভাবে খেতে দিয়েছে মনে হচ্ছে আমার জন্মদিন আজকে। দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম পারফেক্ট সব, নুন মিষ্টি সব কিছু পারফেক্ট। হেব্বি হয়েছে, হেব্বি। অথচ দেখো কম তেলে রান্না করলাম। এই দেখো টেবিলের কভারটাও পেতেছি, কি সুন্দর লাগছে দেখতে টেবিলটা। সাইজটা একদম পারফেক্ট। এর আগেরটা বড় হয়ে গেছিলো, নিয়ে কেটে দিয়েছিলাম, কেটে ছোট করেছিলাম, ব্যাস বেশি ছোট হয়ে গেছিলো। আর এইবারেরটা একদম পারফেক্ট সাইজ। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোবো। আর এই ঘরেরটা একটু ছোট হয়ে গেছে, তবে ভালোই লাগছে। এটা দিয়েছি তলায় পুরোনোটা, আর তার উপরে এটা দিয়েছি।
ঘরে আমাকে বাসনই ধুতে হয় না। আর এখানে এই দেখো রান্নার বাসন দেখবে, এই দেখো এতগুলো রান্নার বাসন হয়েছিল, এগুলো স্নান করতে যাওয়ার আগে ধুয়েছি, এগুলো সব এখন খেলাম সেই বাসন। তাহলে চলো এবার একটু রেস্ট নেওয়ার পালা, অনেক হলো সারাদিন কাজ, তাহলে তোমরাও একটুখানি রেস্ট করে নাও। আমি এক ঘুম দিয়ে আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে কথা বলছি।
আ গয়া
একেবারে ক্লিনিক্যাল করে জিম করে
টায়ার্ড আমি।
একদম টায়ার্ড। রিন্টুর সঙ্গে কথা বল, হ্যাঁ
জিম ঢুকেছি আমি আটটা দশ কুড়িতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম। বাপরে,
রিন্টুর সঙ্গে কথা হলো, ম্যাগি বানিয়ে খেলো ছাটা।
দুধ গরম করেছো
দুধ কালকে বলছিলিস না যে প্রোটিন পাউডারটা দেখে, হ্যাঁ
তো ঠান্ডা হয়ে যাবে দুধটা, এরকম আমি ফিরনির মতো খাবো।
ঠান্ডা করেই দেবো, আগে জল দিয়ে দিচ্ছি গুলে, তারপর দুধটা দিয়ে দেবো। প্রোটিন পাউডারে গরম দুধ দেওয়া যায় না?
গরম দুধ দিয়ে দেওয়া যায়, কিন্তু ওটা আলাদাভাবে খায় না, মিউসলি টিউসলি দিয়ে খায়।
এই প্রোটিন পাউডারের ফ্লেভারটা খুব সুন্দর।
তোমরাও নিতে পারো Fuel On, no paid promotion, but Fuel On সস্তাও হয়, প্লাস ফ্লেভার সবকটা ভালো হয় না, একটা চকলেট হয় ওটা একটু সস্তা, বাট এটাও টু থাউজেন্ডের মধ্যে তুমি ওয়ান কিলো পাবে।
এটা খাওয়া ভালো না, একদম খাবে না।
ওটা মাদের চয়েস, যদি আমার বয়সের কেউ দেখছো তো তোমরা জানো।
আমার কথা শোনে না, ওই জন্য এগুলো খাচ্ছে। আমার কথা শুনলে খেত না, মানা করি তো, বলে আমার প্রোটিন ফুলফিল হচ্ছে না, শরীরে প্রোটিন চাই, খেতেই হবে। তারপর গুগল থেকে বার করে এটা ওটা দেখিয়ে দেবে, দেখো এ আমার আমি কোনো খারাপ জিনিস খাইনি, এটা খাওয়া ভালো, এই ওই, আমাকে চুপ করিয়ে দেয়, ওই সময় চুপ হয়ে যায়।
হুম।
কি করবো। এর আগে যে প্রোটিন পাউডারটা বানাতাম ওটা সহজে মানে গোলাতো না জলে, ওই জন্য মিক্সিতে করে গোলাতাম, কিন্তু এইটা জলে দিলেই গুলে যায়, এটা লাগে না মিক্সি, কিন্তু তাও অভ্যেস হয়ে গেছে। সেদিনকে গ্লাসগুলো একটু সস্তায় পাচ্ছিলাম, নিয়ে নিলে ভালো হতো কাঁচের গ্লাসগুলো, জানিস কিন্তু কাঁচের গ্লাসগুলো যদি নিয়ে নিতাম কত ভালো হতো।
হ্যাঁ, কাঁচের গ্লাস।
হ্যাঁ ঠান্ডা
কাঁচের গ্লাস ছিল নাকি? ছিল না তো কাঁচের গ্লাস।
সর চলে গেল, এখন ঝামেলা করবে। হ্যাঁ কাঁচের গ্লাস ছিল রে, অনেক চামচ হয়ে গেল তোর এখানে, আমি কয়েকটা চামচ নিয়ে চলে যাব বাড়ি। তুমকো ভি হ্যাঁ খবর মুঝকো ভি লো। রিন্টুকে ম্যাগি বানাতে শেখালাম, ও ম্যাগি বানিয়ে খেলো। তারপর দিদির সঙ্গে এতক্ষণ ফোনে কথা বললাম, চিন্টু এলো, রান্নাঘরে এলাম। আর চিন্টুর জন্য ডিম সেদ্ধ বসালাম, একটু ম্যাগি বানিয়ে দেবো, আটা নুডলস, আটা নুডলস খাবে। আর আমার আছে সবজি, আর একটা দেখি ওই ইয়ে বানাবো, গোলা রুটি নুন দিয়ে খেয়ে নেব। রুটি খেলে দুজনের জন্য রুটি কষ্ট করে বানানো যায়। চিন্টু খাবেই না যখন রুটি, তখন আমি আমার জন্য ওই গোলা রুটি করে করে আটাটা শেষ করব। রাতে দুটো একটা করে গোলা রুটি বানাবো, খাবো। আজকে দুপুরবেলায় যা খেয়েছি এখনো পেট ভার আছে।
এই যে আমার জন্য ম্যাগি হচ্ছে, হয়ে গেছে বলতে গেলে।
হুম।
এখানে ম্যাগি,
আর এখানে আমি চিন্টু বাবার সঙ্গে কথা বলছি ফোনে।
হ্যাঁ।
কে
আর আমি দেখিয়ে দিই এখানে আছে খাবার সব আমার মায়ের দুজনেরই।
কে
এই যে চিংড়ি মাছটা ইয়েটা। আর এখানে কি আছে? এখানে আছে পটল চিংড়ি, না সরি পটল চিংড়ি বলছি, পটল। আর এখানে আমি এখন একটু সয়া চাপ বানালাম, কারণ আমার সরি কারণ আমার ক্রেভিং হচ্ছিল সয়া চাপ খাওয়ার, তো আমি সয়া চাপ বানিয়েছি, সয়া চাপ খাবো। আর এখানে স্যালাড, সয়া চাপ বললাম তো সয়াবিনের।
কি জিনিস?
আর এখানে ম্যাগি। আজকে খাবার সর্টেড,
ম্যাগি, স্যালাড, সয়া চাপ, চিন্টু। আর আমার এই যে গোলা রুটি, ছিলকা, আর এখানে কুমড়োর তরকারি আর পটল পোস্ত।
ছিলকা। এখানে আমাদের ব্লগটা শেষ হচ্ছে, আমার মানে মায়ের। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো bye bye, tata, good bye, খতম।
তোর বাবা বলছে আমাদের রুটি আর চিকেন,
হ্যাঁ, রুটি আর চিকেন না রুটি আর মাটন?
রুটি আর মাটন। চিকেন বলছে কেন?
মাটন,
ও চিকেনও আছে মাটনও আছে, দুটোই।
হ্যাঁ।
মাটনের শুধু ঝোল আলু।